হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম সবথেকে সিম্পলভাবে আজকে আমি আজকে পিঠা মানে রেসিপি শেয়ার করব। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর সফট আর ফুলো ফুলো হয়েছে। তো দেখুন, তার জন্যে আমি এখানে নিয়ে নিচ্ছি চালের মানে আলু চালের গুঁড়ি। আলু চালের গুঁড়িটা করে নিয়েছি। তো দেখুন একদম মিহি করে করে নিয়েছি। তারপরে নিয়ে নেবো আমি ময়দা। ময়দা নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি মতো। তো শুধু চালের গুঁড়িতে বানালেও অতটা নরম হবে না, সফট হবে না, কিন্তু ময়দা দিলে ভালো হবে, অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। তো দেখুন, তার জন্য আমার এখানে লাগবে উষ্ণ গরম পানি। তো উষ্ণ গরম পানিটা আমি বসিয়ে দিচ্ছি। অবশ্যই যখন এই পিঠাটা বানাবেন উষ্ণ গরম পানি দিয়ে গুলার চেষ্টা করবেন, অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে আর খুবই সুন্দরভাবে হবে। তো দেখুন, তার জন্য আমি এখানে উষ্ণ গরম পানি বসিয়ে দিচ্ছি। বেশি ফুটন্ত পানিও নেওয়া চলবে না, উষ্ণ উষ্ণ পানি নিতে হবে। তো দেখুন, ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি আলু চালের গুঁড়িটা। তো আমি অল্প একটু রেখে বাকিটা দিয়ে দেবো, কারণ ঘন বা পাতলা হতে পারে, তার জন্য আমি অল্প একটু রাখলাম। আর ময়দাটাও দেখুন দিয়ে দিচ্ছি এক বাটির, অল্প একটুখানি সামান্য রাখবো, বাদ বাকি সবটাই দিয়ে দেবো। তো খুবই সহজভাবে আমি রেসিপিটা শেয়ার করছি। তো যারা নতুন রান্না শিখছেন তারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, খুবই সিম্পলভাবে বানাচ্ছি, দেখলেই বানাতে পারবেন। তো ফার্স্টে দিয়ে দিচ্ছি দেখুন লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আমি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি খাবার সোডা। খাবার সোডা বা বেকিং সোডা যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়ে নিতে পারেন। তো আমি এবার শুকনো ভালোভাবে নুন আর এটাকে মিশিয়ে নিচ্ছি। খাবার সোডাটাকে ভালোভাবে শুকনো অবস্থায় মিশিয়ে নিতে হবে, যাতে পুরো পরিমাণটা ভালোভাবে মিক্স হয়। সবথেকে সহজ এই পিঠাটা। তো দেখুন, এবার আমার পানি গরমটা রেডি হয়ে গেছে। তো আমি এবার পানি গরমটা দেখেই বুঝতে পারছেন খুব বেশি কিন্তু ফুটন্ত পানি নেই, উষ্ণ উষ্ণ পানি গরম করে নিয়েছি আমি। তো এবার আমি অল্প অল্প পানি গরমটা মিক্স করে নিয়ে ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। ফার্স্টে আমি অল্প করে একটু দিয়ে দিচ্ছি, একবারে পুরো পানিটা আমি অ্যাড করব না, অল্প অল্প দিয়ে ভালোভাবে মিক্স করে একটা ব্যাটার বানিয়ে নেব। তো এবার পুরো পানিটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার একটা ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নেবো। অবশ্যই দেখবেন যেন এর মধ্যে কোনো ডেলা হয়ে না থাকে, তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না। একদম ভালোভাবে গুলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখেই বুঝতে পারছেন ঘনত্বটা কেমন হবে। একদম ভালোভাবে মিক্স করে নিয়েছি আমি। তো এরকমভাবে ঘনত্বটা রাখতে হবে, খুব বেশি গাঢ় নেই আবার খুব বেশি পাতলাও নেই। তো পারফেক্টভাবে ব্যাটারটা বানালে খুবই ভালোভাবে এই আজকে পিঠাগুলো হয়ে যাবে। ব্যাটারটা একটু ভালোভাবে গুলিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
আমি রেস্টে রাখবো 2 মিনিটের মতো। 2 মিনিট রেস্টে রাখলে পিঠাটা কিন্তু খুবই ভালোভাবে ফুলবে আর অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। তো দেখুন আগের থেকে ব্যাটারটা অনেকটাই ঘনত্ব হয়ে গেছে। তো এরকম অবস্থায় রাখতে হবে, খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি পাতলা করলেও কিন্তু ফুলবে না। তো দেখুন এখানে আমি একটা স্টিলের গামলা নিয়ে নিয়েছি, এটাই আমি নিয়ে নেবো ঠান্ডা পানি। আর আমি এই আজকে পিঠাটা করার জন্য এরকম একটা মাটির ঢাকনা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে না থাকলে কিন্তু অন্য কিছু মানে গামলা বা প্লেটও চাপা দিতে পারেন। তো এটা খুবই সহজভাবে তুলানো যায়, তার জন্য আমি মাটির ওইটা নিয়ে নিয়েছি। মাটির খোলা ছাড়াও কিন্তু এরকম লোহার যদি পুরনো করা থাকে আজকে পিঠাটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়। অনেকেই ভয় খায় যে হবে কি হবে না। তো এরকম একটু তেল কই মতো লোহার কড়া নিয়ে নেবেন, মাটির কোনো খোলার প্রয়োজন নেই, এরকম কড়া নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এবার দেখুন আমি কড়াটা ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। মুছে নিয়ে এবার একটু অল্প করে, সামান্য অল্প করে তেল দিয়ে দিচ্ছি আমি, যাতে খুব সহজেই আজকে পিঠাটা উঠে যায়। তো এরকম সাইডে আমি একটু ভালোভাবে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে লোতে রাখার চেষ্টা করবেন, প্রথমেই হাই করে দেবেন না, তাহলে কিন্তু পিঠাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যেতে পারে। তো তাই প্রথমেই লো রাখবেন। তো আমি ব্যাটারটা একটু ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা। তো দেখুন আমি খুব বেশি বড় করিনি, আপনারা আপনাদের সাইজ হিসেবে বড় বা ছোট করে নিতে পারেন। তো দেখুন কত সুন্দর মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে আর একেবারে রেডি হয়ে গেছে, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আজকে পিঠাটা হয়ে গেছে। তো দেখি বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। তো আমি একটা পিঠা এখানে তুলে নিচ্ছি, তো আমি আর একটা পিঠা একইভাবে দিয়ে দেবো। আমি সাইডের যে আটার এইগুলো ছিল ওগুলোকে আমি ভালো করে খুন্তি করে তুলে দিচ্ছি। তুলে আমি আর একটা পিঠাও আমি কিন্তু একইভাবে দিয়ে দেবো। ঢাকনা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে এবার একটু হাই করে দেবো আমি। তো দেখুন একইভাবে আমি আর একটা পিঠাও করে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর সফট হয়েছে। দেখুন কত ভালোভাবে ফুলে গেছে। তো এরকমভাবে আমি এই পিঠাটাও তুলে নিচ্ছি। এতটাই ফুলেছে যে আমি তুলতেই পারছি না। তো একটু গুলিয়ে রাখার চেষ্টা করবেন, এরকম সফট আপনাদেরও পিঠাগুলো একদমই রেডি হয়ে যাবে। দেখবেন কতটা সফট হয়েছে। তো আমি এবার একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন সব কটা পিঠা কিন্তু আমার একইভাবে ফুলেছে।
দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। তো দেখুন, আমি একটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি যে কোনো রকম কিন্তু কাঁচা নেই, সমানভাবে সব কটা পিঠাই কিন্তু ভালোভাবে রেডি হয়ে গেছে। তো হাত দিয়ে দেখুন দেখিয়ে দিচ্ছি কতটা সফট, অসংখ্য ছিদ্রযুক্ত এই ভাপা পিঠা কিন্তু রেডি হয়ে গেছে, চিতই পিঠা। তো দুদিন পর্যন্ত এই পিঠাটা কিন্তু এরকমই নরম থাকবে। তো দেখুন, আপনাদের ঘরে আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কোনো রকম কিন্তু কাঁচা নেই আর কত অসংখ্য ছিদ্রযুক্ত এই ভাপা পিঠা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো যারা এই পিঠাটা বানাতে ভয় খাচ্ছেন বা মাটির খোলা ছাড়াও এই পিঠাটা কিন্তু রেডি হয়ে যাবে। বাড়িতে যদি এরকম একটা পুরনো লোহার কড়া থাকে, ওই কড়া দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন এই আঁশকে পিঠা রেসিপিটা। তো দেখুন, আমি দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ফিরে আসছি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে।